যাদের বিরুদ্ধে 42 বছর একটা জিডিও ছিল না, তারা অপরাধী হয় কিভাবে? তারা যদি অপরাধী হতেন, তাইলে শেখ মুজিব যাদের তালিকা করেছিলেন যুদ্ধ অপরাধী হিসেবে, তাদের তালিকায় ইনাদের নাম থাকতো। ওনাদের কারো নাম তো থাকা দূরের কথা, একটা জিডিও ছিল না। এটা সম্পূর্ণ বানাওট, রাজনৈতিক অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং জামাতকে ধ্বংস করার জন্য এটা ছিল একটা মিথ্যা প্রয়াস। এখন যারাই এই ব্যাপারে ক্ষুব্ধ ফ্যামিলিগুলো ব্যবস্থা নিতে যাবে, আমরা তাদের পাশে থাকবো। আগেও ছিলাম, এখনও থাকবো ইনশাআল্লাহ। একটা দলকে ধ্বংস করার জন্য তাদের নেতাকর্মী এবং শীর্ষ নেতাদেরকে খুন করা হয়েছে, এটা আমাদেরকে কষ্ট দেয়। কিন্তু আবার দেখি যখন সব কষ্টের পরে যারা আমাদের উপরে জুলুম করেছিল, আমরা তো ওই দেশেই ছিলাম। মীর কাসেম আলী সাহেব তখন আমেরিকায় ছিলেন। বন্ধু বান্ধবরা তাকে পরামর্শ নাকি দিয়েছিল যে আপনি আসবেন না। তিনি বলছেন, কেন আসবো না? বলছে যে আসলে তো আপনাকেও মিথ্যা মামলায় জড়াইয়ে ফাঁসি দিয়ে দিবে। উনি বলছে, আমার কিসমতে যদি ফাঁসি থাকে আমি ফেস করব। আর আমার বিরুদ্ধে মামলা দিল, আমি যদি দেশে না আসি তাহলে তো আমি স্বীকার করে নিলাম যে আমি অপরাধী, আমি তো অপরাধ করি নাই, আমি স্বীকার করব কেন? তিনি বীরত্বের সাথে দেশে ফিরে এসেছিলেন এবং হাসি মুখে তিনি ফাঁসি বরণ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেননি। আজকে তারা বলে থাকেন যে বাংলাদেশকে তারা অনেক দিয়েছেন এবং তারা নাকি উন্নয়নের মহাসড়কে উঠাই দিয়েছেন বাংলাদেশকে। তো উন্নয়নের মহাসড়কে উঠালেন, জাতিকে অনেকই দিলেন, তাহলে তাদের পালাতে হবে কেন? আমাদের তো কোনো নেতা পালান নাই, এদেশ থেকে পালানোর চেষ্টাও করেন নাই। তারা তো নিজের জায়গায় থেকেই আইনকে মান্য করে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, বিচারিক আদালতে তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু সেই আদালতে আমরা লড়াই করেছি। দুনিয়াবাসী জেনেছে স্কাইপ কেলেঙ্কারি, সেফ হাউসের কেলেঙ্কারি, আমরা সব উন্মুক্ত করেছি যে আমাদের উপরে জুলুম করা হয়েছে, আপনারা সাক্ষী থাকুন। আলহামদুলিল্লাহ, সরকার আমাদের উপরে জুলুম করেছে, বিনিময়ে আমরা জনগণের দোয়া এবং সহানুভূতি পেয়েছি, সমর্থন পেয়েছি। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আর আমাদের প্রিয় জনগণ যারা এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সহানুভূতি, সমর্থন জানিয়েছেন, দোয়া করেছেন, আমরা তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি। এই হচ্ছে আমাদের অনুভূতি। এখন তারা চলে গেছেন, এখন আমরা পিছন নিয়ে কামড়াকামড়ি করতে চাই না। আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তি যদি তিনি কোনো অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, অবশ্যই তার অপরাধের বিচার হতে হবে। সে ভিকটিম ফ্যামিলি, ক্ষতিগ্রস্ত ফ্যামিলি যারাই বিচার চাইবে, আমরা তাদের সকলকে নীতিগতভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত।